বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পেছনে যে চমৎকার রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেলান্দহের চরবসন্ত। এই রাস্তায় গত বছর আমরা তালবীজ বপন করে গিয়েছিলাম। দু একটি তালের চারা গজিয়েছে দেখলাম। দেখুন কি চমৎকার রাস্তা। বর্ষাকাল চলছে, এগুলো হচ্ছে বৃষ্টির পানি, বন্যা আসেনি কিন্তু দেখে মনে হচ্ছে বন্যা। 29শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখ, পরন্ত বিকেল। ওই যে দূরে দেখুন একটি নৌকা চলছে। 11 নং শ্যামপুর ইউনিয়নে পড়েছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার 11টি ইউনিয়ন। 11টি ইউনিয়নের মধ্যে এই চরবসন্ত এলাকাটি 11 নং শ্যামপুরের মধ্যে পড়েছে। তো ভাইজান, আপনাদের বাড়ি এই এলাকাতেই তো না? গত বছর আমরা এই যে তালের আটি লাগাই গেছিলাম, এই বছরও মনে করেন মাসখানেক পরে হয়তো সময় হবো তালের আটি পাওয়া যাব। যদি আমরা লাগাইতে আসি আপনারা একটু সাথে থাকেন। হ্যাঁ, আপনাদের এলাকায় যদি গাছ টাছ হয় আর রাস্তা, এই গাছটা হইলে মনে করেন রাস্তার ভাঙানো রোধ হবো, আর আপনার এদিক দিয়ে ওই যে বজ্রপাত থেকে রোধ করবো, আর যার জমির সাথেই সে ফল খাবো। তাইলে তাল গাছ যদি হয় ভালো হবো না?
অবশ্যই ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
অনেক গাছ।
ওইদিকে আছে টুপকাচ্চ রোড। টুপকাচ্চ রোডে নাকি বেশ কিছু গাছ হয়েছে, তো ওইদিকে একটু খোঁজ নেওয়ার জন্য যাচ্ছি। শ্রাবণ মাসের 14 তারিখ। তো আরেকটি মেসেজ আপনাদের দিয়ে রাখি, বর্ষাকালে বেশি বেশি গাছ লাগাবেন, কিন্তু তাল বীজ বপনের সময় হচ্ছে বর্ষাকাল চলে যাওয়ার পর ভাদ্র মাসে, সেপ্টেম্বর মাসে তালের আটি পাওয়া যায়। এগুলো বর্ষাকালে লাগানো সুযোগ হয় না।